আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে পর্বে আমাদের যে লগ ইন এবং রেজিস্টার এই দুটা পেজ আমরা ডাইরেক্ট করে দেবো। যদি অলরেডি ডাইরেক্ট করা আছে, আমাদের দেখার পর মানে হচ্ছে কি আমরা যে আমাদের যে HTML সাথে এই ডিজাইনটা অ্যাডজাস্ট করা। তো চলুন দেখা যাচ্ছে। তো যদি আমি এখন my account থেকে যদি এখন লগ ইন অবস্থায় আছি, এখন আমার লগ ইন তো পেজ দরকার নেই, আমি এখান থেকে একটা লগ আউট করে ফেলি। লগ আউট করার পরে যদি আমি এখানে অ্যাকাউন্টে ক্লিক করি, খেয়াল করুন আমাদের এই যে লগ ইন চলে আসছে। আমাদের এই যে লগ ইন পেজটা, এটা আমাদের মডিফাই করতে হবে। তো যদি এখানে আমাদের HTML পার্টটা, আমাদের HTML part দেখতে এরকম, এখানে লগ ইনটা পার্ট হবে। তো চলুন, তো আমরা এখান থেকে আমরা টেমপ্লেটে যাব। তো আমরা এখান থেকে যদি মাই অ্যাকাউন্টে যাই, মাই অ্যাকাউন্টে যাওয়ার পরে আমাদের এখানে একটা পেজ পাবো, ড্যাশবোর্ড ফর্ম লগ ইন। এই যে ফর্ম লগ ইন যে পেজটা, এইটা এই কোডটা দরকার। এই কোডটা আমরা কন্ট্রোল এ কন্ট্রোল সি দিলাম। মাই অ্যাকাউন্টের আন্ডারে আমরা একটা ফাইল নিব, form-login.php, এইটা এখানে পেস্ট করলাম। করার পরে তো আমরা আগে দেখি এটা আমরা পাইছি কিনা। তো আমি এখানে যদি জাস্ট লিখি, এখানে যে টেস্ট, জাস্ট টেস্ট লিখলাম, লেখার পরে আমি এখানে পেজটা রিফ্রেশ দিই, এখন টেস্ট লেখা চলে আসছে। তো আমার এটা আমরা পেয়ে গেছে এটা। তো আমাদের প্রথমে আমাদের ব্রেড কার্ডটা প্রয়োজন। তো আমরা আগের মতো আমাদের এখান থেকে যে index.php যে ফাইলটা আছে, আমাদের যদি যাই, আর এই যে ব্রেড কার্ডটা আমরা এখান থেকে নিয়ে আসবো। এটা আনার পরে আমরা form log in action log in form, okay, যদি ইয়েস থাকে তাহলে গেট অপশন মাইকা রেজিস্ট্রেশন, ওকে, এমন থাকলো। আমরা করে শুরু করতে পারি এন্ড if. আচ্ছা, আমরা এইখান থেকে শুরু করতে পারি। এখানে দিলাম আমরা জাস্ট দিলাম যে লগ ইন দিলাম। দেওয়ার পরে আমাদের এই পেজটা রিফ্রেশ দিই, এখন লগ ইন লেখা চলে আসছে, that's fine. তারপরে আমাদের এই ডিজাইনটা আমাদের প্রয়োজন। এখানে লগো হবে, আমার সাইডে লগোটা আছে, আমরা লগোটা এখানে বসাবো। আচ্ছা, তো আমরা যদি কলাম ওয়ান গেল, যদি এখানে কি বলা আছে, যদি রেজিস্ট্রেশন থাকে তাহলে কলাম ওয়ান, ওকে, লগ ইন, তারপরে H2। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা আমাদের যে এই কোডটা ফুল মার্কারটা নিয়ে আসি। আমরা এখান থেকে রেজিস্টার এরিয়া যে ক্লাসটা আছে, আমরা এই ক্লাসটা নিব। নেওয়ার পরে আমরা আপাতত এখানে বসাই দিই। এখানে বসানোর পরে আমরা নিয়ে আসবো। আচ্ছা, এখানে কি আসছে, ওই যে আমাদের পাসওয়ার্ড যেটা স্টাইল, যেটা অটো জেনারেট হয়ে যায় ব্রাউজার থেকে, এটা আমি বাদ দিয়ে দিই, এটা কোনো কোডের কোনো পার্ট না। আর তারপরে আমাদের এইখান থেকে আমি এইখানে গেলাম, যাওয়ার পরে আমি এইখান থেকে স্টাইল এটা বাদ দিলাম। ওকে, তো আমাদের কী অবস্থা আসছে, তো আমাদের ডিজাইনটা এখন পেয়ে গেছে। এখন এটাকে আমরা এই ফর্মেটে নিয়ে আসতে হবে। আমরা স্টেপ বাই স্টেপ যাই। হ্যাঁ, তো এখানে কী দেওয়া আছে আমাদের H2, এটা তো আর প্রয়োজন নেই, কারণ আমরা তো আমাদের লগ ইনটা নিয়ে আসবো। এখানে ফর্মের যে পার্টটা আছে, ফর্মটা আমি এখান থেকে ফর্মটা কাট করবো। ফর্মটা কাট করার পরে ফর্মটা কাট করে আমরা আমাদের এই ডিবের মধ্যে নিয়ে আসি। তো এখানে কি আছে, র দেওয়া আছে, ফেভ আইকন ফর্ম H2, আমরা এই ফর্মের ভিতরে আমরা এইটা বসাই দিই।
ওকে, করার পরে আমরা এখন পেজটা রিফ্রেশ দিই, খেয়াল করুন আমার এটার মধ্যে চলে আসছে, এটা পারফেক্ট। তো আমরা এখন ডিজাইনটা মিলাতে হবে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম। ওকে, তো ফর্মের ক্লাসটা হবে গিয়ে এখন কী দেওয়া আছে, ফর্ম ক্লাস WooCommerce form. আচ্ছা, আমি একটু এদিকে নিয়ে আসি। তো আমাদের ক্লাসটা কী ছিল, আমরা এখান থেকে ক্লাস নিয়ে আসতে পারি। আমাদের ক্লাস রেজিস্ট্রেশন ফর্ম, আমি এই ক্লাসটা কপি করলাম, করার পরে আমি এই ক্লাসটা বাদ দিয়ে দিই, কারণ এই ক্লাসটা আমার প্রয়োজন নেই, কারণ আমরা তো আমাদের ডিজাইনটা আমার মতো করবো। রিফ্রেশ দিলাম। ওকে, খেয়াল করুন এখানে একটা সুন্দর লেআউট চলে আসছে, আমাদের আসতেছে এটা। তো user name R log in password, এই যে এই ফর্মেটটা ইমেল আর পাসওয়ার্ড। ওকে, পি ক্লাস, এখানে একটা পার্ট দেওয়া আছে আর এইখানে আর একটা পি এটা দেওয়া আছে, তারপরে এই যে সাবমিট বাটন। ওকে ফাইন। তো আমাদের ফর্মের এখানে কি দেওয়া আছে, জাস্ট লেভেলটা, জাস্ট লেভেল ইমেল আর। ওকে, তারপরে যাই এইখানে কি আছে আমাদের P tag WooCommerce row wide label user name ability user name login password. Okay, এইটা থাকলো আমাদের। এখানের সাথে কি এটা ম্যাচ করতেছে কিনা আমরা ডিজাইনটা দেখে আসি ইন্সপেক্ট করে। এখানে আছে label registration form input wrapper, তো আমাদের ফর্মের যে রেজিস্ট্রেশন ফর্মটা এইটা। ওকে, তাইলে আমাদের এইখানে না পাওয়ার কারণটা কি, আমাদের এখানে লেভেলটা পাইছে WooCommerce form. আচ্ছা, তাইলে আমরা একটা কাজ করি, পিটা আমরা লাগবে কিনা, এখানে কী হয় নেওয়া হয়েছে, এটা এখানে ডিপ নেওয়া হয়েছে ইনপুট র্যাপার। তা আমরা এইটাই কপি করলাম, করার পরে আমাদের যে পিটা, প্রথম পিটা আমরা এইটা এখন বসাই দিয়ে দিই। এইটা বসানোর পরে আমরা এই অবস্থায় আসলাম। ওকে, তারপর পি ক্লাস, তারপরে লেভেল, আমরা এই লেভেলটা আমরা লেভেল কতটুকু শেষ হয়েছে এখানে এইটা কাট করে আমরা এখানে রিপ্লেস করে দিয়ে দিই। User name password WooCommerce থাকলো। আচ্ছা, তার মানে নন ব্রেকিং স্পেস, আচ্ছা এগুলো আমাদের প্রয়োজন নাই, রিকোয়ার্ড। আচ্ছা, এবার থাও, দিয়ে আসার পরে কী আসে আমাদের। ওকে, এটা চলে আসছে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড, এই ফর্মে চলে আসছে ইউজার নেম, আর লিখতে পারি আমরা ইমেল অ্যাড্রেস, যেটা সে চাইবে ওটা সে দিবে, অ্যাড্রেস দিলাম। তারপর যে ইনপুটটা আছে আমাদের, এই ইনপুটটা আমি এখান থেকে এইটুকু আমাদের লাগবে, এখান থেকে কাট করলাম, আমাদের পিটা প্রয়োজন নাই। করার পরে আমাদের শুধু এইখানে এটা বসাই দিব, কারণ এখানে ইনপুটটা এটা ইমেল হবে না, টেক্সট হবে, কারণ যাতে সে বসাতে পারে। ক্লাসটা আমরা এখান থেকে দিব না, এইটা বাদ দিলাম। আর নেম থাও, কারণ data user name, auto complete user name, value not empty user name, string. Okay, এটা যেটা আছে এটা থাকলো। আচ্ছা, এটা গেল আমাদের। এখন আমরা আসি পাসওয়ার্ডে আসি। তো পাসওয়ার্ডের জন্য আমাদের কোন ফর্মটা দেওয়া আছে, আচ্ছা পাসওয়ার্ড এইটা না, আমাদের পাসওয়ার্ডের জন্য এইটা। আর যদি এটা না নিলেও হবে, কারণ যেহেতু আমরা ডিপটা দেওয়া আছে এটা নিয়ে নিই।
তো আমাদের কোনটা, এটা গেল আমাদের ইম্পোর্ট র্যাপার। আচ্ছা, তারপরে আমরা আরটা নিব আমাদের পাসওয়ার্ডের জন্য, সরি ডিপ শ নিয়ে নিই। এটা থেকে ইম্পোর্ট র্যাপার, এটা আমাদের পাসওয়ার্ড। তো কি আছে আমাদের যে লেভেলটা, আমরা এই লেভেলটা আমরা ফুল নিয়ে আসি। আসার পরে আমরা এইখানে এটা রিপ্লেস করে দিয়ে দিব যেটা আছে। তারপরে আমাদের যে পাসওয়ার্ডটা আমরা ইম্পোর্ট এইটা কাট করলাম, কাট করার পরে আমাদের এখানে যে ইম্পোর্টটা এটা আমরা এখানে বসাই দিব। তো আমাদের ক্লাসটা প্রয়োজন নেই, কারণ ক্লাসটা আমাদের যেটা ডিজাইনটা হয়েছে ওটা পাই, তারপর রিকোয়ার্ড থাকলো এটা। ওকে ওকে পাসওয়ার্ড গেল। তারপরে আমরা বাটনটা আসি, তো আমরা বাটন কোন জায়গায় ছিল আমাদের বাটন মেইন বাটন প্রাইমারি, আমরা এটা ক্লাস দিয়ে দিই যে লগ ইন অ্যাকাউন্ট, এটা রাখবো আমরা। Lost password, log in form and, আচ্ছা আমাদের যে নোটিফাইড লগ ইন বাটন তো আছে, বাটন সাবমিট, আমরা ক্লাস এইটা দিয়ে দিই আমাদের ক্লাসটা। তারপরে যা আছে সব থাকলো, get log in, log in, okay log in account হবে আমাদের। তো আমরা এইটা কপি করলাম, কপি করার পরে আমরা কি বসাবো, লগ ইনের বদলে আমরা এইটা দিয়ে দিব, log in account, log in account. তাইলে আমাদের এই ফর্মটা আমাদের আর দরকার নাই, আমি ফর্মটা বাদ দিয়ে দিই। দেওয়ার পরে আমি পেজটা রিফ্রেশ দিই। ওকে, খেয়াল করুন আমাদের ডিজাইনটা পেয়ে গেছি এটা। লগ ইন অ্যাকাউন্টস, আচ্ছা লগ ইন অ্যাকাউন্টের পরে কী আছে আমাদের এখানে লগ ইন অ্যাকাউন্ট, আচ্ছা এটা চলে আসছে এটা। আর আমরা টেস্ট করি ওটা কাজ করে কিনা। আমরা এটা হচ্ছে অ্যাডমিন, এটা ছিল password 123456, log in account click করলাম। ওকে, হ্যাঁ that's perfect, আমাদের কিন্তু লগ ইনটা প্রপারলি কাজ করতেছে এটা। তো আমি আবার লগ আউটে ক্লিক করে ফেলি, করার পরে অ্যাকাউন্টে যাই, আবার এখানে গেলাম। তো আমাদের লগোটা ডাইনামিক করতে হবে এখানে, আমি স্টেপ বাই স্টেপ আসি। এখানে কী হবে, PHP echo get template directory URI এইটা দিলাম। দেওয়ার পরে আমরা যখন পেজটা রিফ্রেশ দিই, ওকে আমাদের লগোটা পেয়ে গেছে এটা। আচ্ছা আমরা যখন লস্ট ইয়ার পাসওয়ার্ড ক্লিক করি তাহলে আমাদের এটা হয়ে গেছে আমাদের প্রপারলি। ওকে, এটা তো হইলো আমাদের ডিজাইন মোতাবেক, তো আর কিছু বাকি নাই, এইটুকু ছিল আমাদের। লগ ইন অ্যাকাউন্টে গেলাম। ওকে, এখন লস্ট ইয়ার পাসওয়ার্ড ক্লিক করলে আমাদের এইটা চলে আসছে। এখন এইটাকে আমরা সুন্দরভাবে করে ফেলি যাতে আমরা সুন্দরভাবে দেখতে ভালো লাগে এটা আর কি। তো ওইটার জন্য আমাদের কোন ফাইল লাগবে, এটা হচ্ছে লস্ট পাসওয়ার্ড। আমরা দেখি কোনো ফাইল আছে কিনা। এখানে দেখতে হবে এটা, এই যে lost password, lost password confirmation, আমাদের এই ফাইলটা কিনা।
সেট সেন্ড বি সেন্ট, এটা হচ্ছে আমাদের নোটিফিকেশন আসবে, কনফার্মেশন মেসেজ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কনফার্মেশনটা আসবে। লস পাসওয়ার্ড নামে আর কিছু আছে কিনা, ফর্ম রিসেট পাসওয়ার্ড, সরি এটা সম্ভবত, আর একটা আছে ফর্ম লস্ট পাসওয়ার্ড, এই ফর্মটা হবে আমাদের lost password, lost your password please enter. দেখি আমরা লেখাটা মিলাই, ইয়েস এই লেখাটা হবে, এটাই হবে। তাইলে আমরা কোন ফাইলটা, ফর্ম লস্ট পাসওয়ার্ড .php একটা ফাইল খুলতে হবে আমাদের, তো আমরা এইটা এগুলো বাদ দিয়ে দিই। মাই অ্যাকাউন্টের আন্ডারে form lost password .php সেই নামে একটা ফাইল খুলবো, এটা পেস্ট করলাম। তো আমরা টেস্ট করার জন্য আমরা একটা কাজ করি, এখানে একটা টেস্ট লিখে দিয়ে দিই যে আমরা ঠিকমতো জায়গায় আসছি কি না। আসার পরে আমরা এখানে রিফ্রেশ দিলাম, হ্যাঁ এটা ঠিক আছে। আর এটা কাজ করবে যখন আমরা লাইভ সার্ভার করবো তখন আপাতত আমরা ডিজাইনটা মিলিয়ে দিই, আমরা এইরকম একটা ফরম্যাটে নিয়ে আসতে পারি এটা, তাইলে দেখতে ভালো লাগবে। তো আমাদের কোনটা ছিল ফর্ম লগ ইন, তো ফর্ম লগ ইন থেকে আমাদের কী লাগবে, আমাদের ব্রেড কাউন্টটা, আমি কোডটা একটু সাজাই ফেলি, এইটু কপি করলাম। কপি করার পরে ফর্ম লস পাসওয়ার্ড, তা আমরা কোন জায়গায় বসাবো, আমরা তো ফর্মের আগে এটা বসাই দিয়ে দিই, লস্ট পাসওয়ার্ড। দেওয়ার পরে আমরা এখানে রিফ্রেশ দিলাম, এই যে লস্ট পাসওয়ার্ড চলে আসছে, that's fine. তারপরে আমাদের এই অংশটা মানে এরকম একটা লেআউট নিয়ে আসবো, লস্ট পাসওয়ার্ডে সে জাস্ট বসাতে পারে। তো কি আছে, ফর্মে মেথড দেওয়া আছে, ফর্ম জাস্ট ফর্মটা অ্যাকশন 2 দেওয়া আছে। তো আমরা এইখান থেকে আগের মতো আমাদের যে এই যে মার্কআপটা নিয়ে আসতে পারি এখান থেকে, জাস্ট আমার ডিজাইনটা প্রয়োজন, আমরা এইটাই কপি করতে পারি। কপি করার পরে আমরা ব্রেড খামের আগে এটা বসাই দিয়ে দিই। বসার পরে আমরা এখান থেকে আমরা কী করতে পারি, আমাদের যে স্টাইলটা এটা আমরা বাদ দিয়ে দিব, কারণ এটা অটোমেটিক আছে, যেহেতু এটা লস পাসওয়ার্ড একটা ইয়া আছে আমাদের অ্যাডভান্স, ওইটার সাহায্যটা দেখায়। আর এটা কোন কোনিয়া পার্ট না, ওকে এটা দিলাম। দেওয়ার পরে আমরা এখন যদি পেজটা রিফ্রেশ দিই তাহলে এই যে লস পাসওয়ার্ড এটা আসছে। তো আমরা এখানে গেলাম, তো আমাদের এই লগ এগুলো দরকার নাই এখানে, কারণ আমরা তো এগুলো আমরা বাদ দিয়ে দিই, লস পাসওয়ার্ডটা বাদ দিয়ে দিই, এটা বাদ দিলাম। আর এখানে আমরা ফর্মের মধ্যে ফর্ম, এই ফর্মটা আমরা কাট করে নিয়ে আসি, আমরা এইখানে ফর্মটা বসাই দিব। ওকে, কী আছে, lost password, please enter user name email address will receive, that's perfect. এটা সুন্দর চলে আসছে আমাদের অবশ্য। আচ্ছা পিএইচপি থাকলো, এটা পি থাকলো, lost password apply, P level, তারপরে div clear, PHP lost account form, লস পাসওয়ার্ড নান্স, ওকে, মানে এইখানে পরে আমাদের যে বাটনটা হবে, তাহলে আমাদের এখানে শুধু ইনপুটটা লাগবে আমাদের। তো আমরা এইখান থেকে রেজিস্ট্রেশন ফর্ম এইটা ক্লাসটা নিব, নেওয়ার পরে আমাদের এখানে WooCommerce reset password আমরা এইটা বসাই দিয়ে দিই, রেজিস্ট্রেশন ফর্ম, যাতে আমাদের ডিজাইনটা পাই। ওকে, that's perfect, পাই গেছে এটা। তারপরে আমরা ফর্মে আসি, আমাদের ফর্ম কোনটা, আমাদের এইটা হবে, মানে এই যে ডিপটা হবে, এই ডিপটা আমি কাট করলাম, কাট না করলেও হবে, সমস্যা নাই। আমি অ্যাপ্লাই লস পাসওয়ার্ড মানে লস পাসওয়ার্ড প্লিজ এন্টার। আচ্ছা, এটা তো ইনস্ট্রাকশন থাকলো, এইটা আমি বসাই দিই এখানে। তারপর লেভেল, আমরা লেভেলটা এইখান থেকে আমাদের এইটুকু কাট করে আমি এখানে বসাই দিব, আমাদের লেভেলটা যাতে ডাইনামিক, মানে ডাইনামিক হয়ে গেল। তারপর আমাদের ইনপুটের জন্য আমরা এইটা কাট করতে পারি। এইটা কাট করার পরে আমরা কোথায় বসাবো, এই যে ইনপুটে। তো আমরা এখন কোনো ক্লাস নিব না, কারণ যাতে আমার ডিজাইনটা ডিফল্ট পায়। আর ইউজার লগ ইন, ইউজার থাকলো এটা ফার্স্ট রো, এটা তো আর প্রয়োজন নাই। ওকে, তো এখন থেকে আমরা রিফ্রেশ দিই, দেখি কী অবস্থা আমাদের। ওকে, খেয়াল করুন ইউজার নেম ইমেল চলে আসছে, এটা লস পাসওয়ার্ড। তারপরে হচ্ছে গিয়া রিসেট পাসওয়ার্ডের জন্য, তারপরে আমাদের পাসওয়ার্ডটা ফিল্টার লাগবে। ওকে, এটা নিচে চলে আসছে ইউজার নেম, না আমরা কি একটা ভুল করছি এখানে, form log in, form lost password. আচ্ছা, আমরা দেখে আসি এই ফাইলটার মধ্যে একটা জিনিস, তাই একটা ফিল্ড হচ্ছে গিয়া ইউজার নেম অর ইমেল, আর একটা হচ্ছে গিয়া reset true, sub input type hidden, reset password true. Okay, class just শুধু ইমেল আর বাটনটা হবে, এখানে কোনো ইয়া নাই আমাদের। এখানে দিল, সেটা ইমেলটা বসাইলো। ওকে, আর এখান থেকে জাস্ট ইয়াটা, ওকে, তাইলে আমাদের এই ফর্মটা প্রয়োজন নেই, আমরা এই ফর্মটা বাদ দিয়ে দিব। দেওয়ার পরে এই যে রিসেট যে পাসওয়ার্ডটা, এটাকে আমাদের ইয়া করতে হবে আর সুন্দর ডিজাইনে আনতে হবে। তো আমরা যদি ফর্ম লস পাসওয়ার্ডে যাই, সরি ফর্ম লস পাসওয়ার্ড না, ফর্ম লগ ইনে যাই, লগ ইনে যাওয়ার পরে আমাদের যে বাটনটা নিয়েছিলাম আমরা, এইটা ইনপুট র্যাপার, আমি এখান থেকে জাস্ট কপি করে নিয়ে আসি। আনার পরে আমাদের এই যে পিটা, মানে এই যে বাটনটা আমাদের এইখানে হবে। তো বাটন কী কী তো আছে, এখানে একটা ইনপুট লাগবে, আমরা ইনপুটটা দিলাম। নেওয়ার পরে আমরা এইখানে লেভেল তো লাগবে না, জাস্ট ইনপুটের আগে একটা ইনপুট বসবে এটা, তারপরে বাটনটা হবে এইটা বসবে। তো বাটনটার জন্য আমি এখানে বসাই দিব। আচ্ছা, বাটনের ক্লাসটা কী ছিল, এটা ছিল আমাদের পাসওয়ার্ড, আর বাটনের জন্য আমাদের ছিল বাটন টাইপ, এই যে ক্লাসটা, এই ক্লাসটা আমাদের লাগবে। এখান থেকে আমরা WooCommerce বাটন বাদ দিয়ে আমরা এই ক্লাসটা বাদ দিয়ে দিব। আর এখানে কি আছে, রিসেট পাসওয়ার্ড, আমরা পিটা বড়াতে দিয়ে দিই, আর পিটা বড়াতে দিলাম।
তো আশা করি এটা আমাদের হয়ে গেছে এখন। আর এখানে কি আছে, lost password form, reset password true, submit button, input wrapper hidden. আচ্ছা, এটা তো বাদ যাবে আমাদের, এটা তো দরকার নেই, এটা বাদ। এখন পেজটা আমরা রিফ্রেশ দিই, ওকে, that's fine. আচ্ছা, এটা কি আসছে আমাদের? আচ্ছা, আমরা স্টেপ স্টেপ যাই। প্রথমে আমাদের পি ইনস্ট্রাকশন দিল, তারপর আমাদের যে ফর্ম লেভেলটা সে এখানে কি দিল, রিকোয়ার্ড লাগলো ইউজার লগ ইন, কি আছে আমাদের ইউজার নেম, ইমেল, ওকে। তারপর আছে ইনপুট র্যাপার হিডেন, ইনপুটের পাসওয়ার্ডটা হবে না এখন, ঠিক আছে আমাদের। আমরা জাস্ট দিয়ে অ্যাডমিন দিয়ে যদি রিসেট পাসওয়ার্ড ক্লিক করি, এই চলে আসছে যে পাসওয়ার্ড হ্যাজ বিন সেন্ট, যে অ্যাটলিস্ট এটা কাজ করবে লস ইয়া সার্ভারে গেলে। ওকে, তো এখন এইটা আমরা একটু সুন্দর একটা ফরম্যাটে নিয়ে আসতে পারি যাতে এটা দেখতে ভালো লাগে। তখন এটা আসছে আমাদের কোন পেজ থেকে, যদি আমরা এখানে ফোল্ডারে যাই, form reset password, loss password, form lost password confirmation, password same to please, আচ্ছা এই ফাইলটা, ইয়েস। তাইলে আমরা এই নামে একটা ফাইল খুলতে হবে। আমি এখান থেকে নামটা কপি করে নিয়ে আসি, আনার পরে আমরা যাব মাই অ্যাকাউন্টে। My account যাওয়ার পরে এখানে গিয়ে আমি এই নামে একটা ফাইল খুলবো, .php দিলাম, ওকে। তার মধ্যে আমার কিছু লস পাসওয়ার্ড কনফার্মেশন, আমরা এটা বাদ দিলাম, লস পাসওয়ার্ড এটা বাদ দিলাম আমরা। তো ফর্ম লগ ইন থেকে বা আমরা যদি এখানে যাই, আমাদের এখানে HTML পার্টটা আমরা জাস্ট মার্কআপটা নিয়ে আসবো, তার মধ্যে এটা বসাই দিব, কারণ আমাদের এই মার্কআপটা মানে main has been sent, okay, define exist R notice password has been sent, আমরা এইখানে তার ভিতরে সবগুলো বসাই দিব। ওকে, আমাদের তো এগুলো কিছু প্রয়োজন নেই, আমাদের ফর্মটা লাগবে না, আমরা রেজিস্ট্রেশন র্যাপার, আমরা লগো এরিয়া এগুলো বাদ দিয়ে দিব। তারপরে H3 এইখানে রাখতে পারি কিনা, যে ফর্মটাকে বাদ দিয়ে আমরা এটা বাদ দিই। তারপরে আমাদের কি আছে, PHP দিয়ে আমরা এইখানে এটা নিলাম যে সেন্ড হইল, ভালো কথা। আর ফুল জিনিসটা আমরা এটা কাট করে এইখানে আসি। আচ্ছা, আমাদের তো PHP তো অলরেডি এটা আছে, আচ্ছা সরি PHP তো অল্প ইতিমধ্যে উপরে আছে, আমাদের এইখান থেকে এটা বাদ দিতে পারি। দু অ্যাকশন গেল, ওকে, শেষ হইল। তারপরে এটা, আচ্ছা আমরা দেখি আমাদের কাজটা করছে কিনা, কীভাবে আসছে। পাসওয়ার্ড হ্যাজ বিন সেন্ড, এখন দেখুন দেখতে ভালো আছে, সুন্দর একটা ফর্ম চলে আসছে আমাদের। তাহলে আমাদের কিন্তু এই কাজটাও সুন্দর মতো হয়ে গেলো একদম পারফেক্টলি। ওকে, তো এই ছিল আমাদের আজকের ক্লাসটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।